এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা চল এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয় ওরে ক্ষয় করতে আশা মোদের সবার বাঁধন ভয় তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয় ওরে ক্ষয় করতে আশা মোদের সবার বাঁধন ভয় এই বাঁধন পরেই বাঁধন ভয়কে করব মোরা জয় এই বাঁধুন পরে বাঁধুন ভয়কে করব মোরা জয় এই শিকল বাধা পানা এই শিকল ভাঙা কল এই শিকল বাধা পানা এই শিকল ভাঙা কল এই শিকল পরা ছল এই শিকল পরা ছল এই শিকল পরা ছল এই শিকল পরা ছল তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বকাস আর তাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি রাশ তোমরা বন্ধ ঘরের বন্ধ নিতে করছো আর কাশ দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি রাস সেই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ সেই ভয় দেখানো ভূতের মোরা এবার মা বিজয় মন্ত্র বলহীনের হীনের বল এবার আনবো মা ভয় বিজয় মন্ত্র বলহীনের হীনের বল এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছ